একদিন বড় হবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
একদিন বড় হবে।
হরে রাম হরে রাম।
ও গেছে পড়তে, আর সৌর্য গেছে আম্মা দাদার বাড়ি। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত্রি 9:30। আর এখন থেকে আমি একটা নতুন ব্লগ আরম্ভ করলাম। ইচ্ছে হলো যে বাড়িতে কেউ নেই, আমি রান্না বান্না করছি, তো চলো শেয়ার করি, তো সেই জন্যই ব্লগটা আরম্ভ করলাম। এতক্ষণ ধরে কাটাকুটি করছিলাম, কালকে সকালের একটু কাটলাম আর আজকে রাতের একটু কাটলাম সবজি। চলো দেখাই তোমাদের কি কি রান্না বান্না করছি এখন। এইগুলো কাটলাম, এই আদা পেঁয়াজ এগুলো কেটেছি, এখানে আলু ফুলকপি কেটেছি, টমেটো কেটেছি, আর এইদিকে কেটেছি হচ্ছে বাঁধাকপি। আর এইখানে একটু মটরশুঁটি আছে। রাত্রিরে ভাবছি বাঁধাকপির তরকারি আর ডিমের অমলেট কারি বানাবো। চলো ঝটপট রান্নাঘরে। বাবা দুটোই ফাঁকা, 9:30 বাজে, কি খেতে দেবো রে বাবা। প্রেশার কুকারের ঝটপট লাগিয়ে দিলাম ঢাকনা, আর এবার এটা গ্রাইন্ড করে আনি। এইটা লাগবে আমার ডিমের কারিতে প্লাস বাঁধাকপিতে। 4টে সিজেরিয়ান মুরগির ডিম ছিল, অমলেট করব বলে গোটা 4টেই নিয়ে আসলাম, নইলে ফ্রিজে 4টে সেদ্ধ করা ছিল। চলো ঝটপট অমলেট করে নিই। ওরে বাবা, সিটি উঠলো বলে কম, তাই দুটো ডিমের একটা করে অমলেট করে আস্তে আস্তে মধ্যিখান থেকে কেটে নেবো। আর এদিকে এটা সেদ্ধও হয়ে গেছে, তো দুদিকে দুটো কড়াই বসাতে হবে, নইলে কিন্তু 1 ঘন্টার মধ্যে রান্না শেষ হবে না। পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর ধনে পাতা একসঙ্গে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। জল ফুটলেই ব্যাস ডিমের অমলেটগুলো ছেড়ে দেবো, চট জলদি হয়ে যায়। দিয়ে দিয়েছি, এ দেখো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে ওই পাকামি করে মটরশুঁটি দিয়েছি ওটা যেন সেদ্ধ হয়। সঙ্কি রেগে যায়, বলে শীতকাল বলে সবেতে মটরশুঁটি। এই হচ্ছে ডিম কষা, ডাল, এই হচ্ছে বাঁধাকপি, এই হচ্ছে সৌর্যের ডিম। চলো বাকি রান্নাটা সারি। একটু আগেই সৌম্য পড়ে ফিরে গেছে, সৌর্যও বাড়ি ঢুকে গেছে, তো বাকি রান্নাটা আমি আর শ্যুট করতে পারিনি। তো চলো কমপ্লিট করে নিই। আজকে রাতে রুটি হচ্ছে, তো রুটিটা করব, আটা মাখা হয়নি এখনো, আটা মাখবো তারপরে। এখন বাজে 10:15, 10:30টার মধ্যে খেতে দিতে হবে। চলো রুটিটা জাস্ট আটাটা একটু স্টে করাবো, করিয়েই খেতে দিয়ে দেবো। এই বাচ্চাটা কে?
এটা তো সেই কত বছর আগেকার ঝুনঝুনি, যখন তুমি একটুখানি বসতে পারতে তখনকার। এটা কে কিনে দিয়েছিল বলো তো? তোমার বাবু।
বাবু।
হ্যাঁ, বাবুকে একটা thank you বলে দাও।
Thank you বাবু।
দীপের স্টাডি মেটেরিয়ালস প্রিন্ট আউট করছি।
এখন বাড়িতে বেশ একটা পরীক্ষা পরীক্ষা আবহাওয়া, তাই তো?
হ্যাঁ, এগুলো করতে হবে, এগুলো দেখেও পড়বে। এগুলো প্রিন্ট আউট করছি।
চলো দীপকে দিয়ে আসি। ছেলেটা আবার কোথায় গেল? টেবিলে রাখলাম। আজকের দিনের শুরুটা সত্যি খুব সুন্দর। এখনো ঘড়ির কাঁটায় বাজে 9টা, আর এইটুকু দরজাই খোলা আছে, সেই জন্য এত সুন্দর। আমি রান্নাঘরে এই যে খুলে দিয়েছি জানলা। এইবার আমার কোম্পানি ওপেন হয়ে গেছে, আমায় এবার কাজে লাগতে হবে। ঘুম থেকে উঠে এখন দাঁত মাজছে। প্রথম দিকটা নিজেই মাজে, তারপর আস্তে আস্তে আমি মাজিয়ে দিই। এই যে ঘুরে ঘুরে ওদিকে আর যেতে হবে না, ওদিকে নোংরা নোংরা বাবা, ওদিকে যেতে হয় না। এখন যতদিন না আসবে, ওমা ওদিকে বারণ করলাম তো তুলসী মণ্ডপে পোজ নিয়ে দাঁড়িয়ে গেল। দে আমি মাজিয়ে দিই। এগুলোর গতি না করলেই নয়, একজনকে ডাকলাম, দেখি।
ও, এটা কি মা? এটা কি? ওটা
ওটাকে হ্যারিকেন বলে।
এটা আমি কি বললাম?
না আর কিছু নেই আপাতত, এই আছে।
এই লোহা লক্কর না
না লোহা লক্কর তো এখন নেই। সহ্য।
মাপো আমি ধরে দেবো।
চলো এগুলো সব দিয়ে দিলাম, ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেল। আর এই হচ্ছে ইনকাম, এই যে 60 টাকা। এই নাও তোমার পু ব্যাংকে ফেলে দাও।
ঠিক আছে, 1 2 3।
হ্যাঁ, 6060 রুপিস। যাও ফেলে দাও, ফেলে দাও।
খুলে যাবে।
তো সর্ট আউট করা খেলনা নিয়ে এখানে বসে বসে উনি খেলছেন। 60 টাকা হয়েছে, যা হয়েছে হয়েছে। বাড়িতে আবর্জনা থাকার থেকে না থাকা অনেক ভালো। চলো এর সাথে একটু কাজ, মানে 4-5 দিন ধরে শুকাচ্ছে।
একদিন বড় হবে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
অনেক শুকিয়ে গেছে, অনেক, প্রচুর শুকিয়ে গেছে, প্রচুর শুকিয়ে গেছে,
এইখানটা কালকে চুলকে ফেলেছে, এখানটা কালকে শুকিয়ে ফেলেছি যে এত ব্যথা হয়েছে চিন্তার বাইরে।
প্রচুর শুকিয়ে গেছে, অনেক শুকিয়ে গেছে। চিন্তা করো না, আর এক সপ্তাহের মধ্যে পুরো শুকিয়ে যাবে।
হ্যাঁ সে আমি বুঝতে পারছি, কিন্তু এমন ব্যথা না। আর কালকে ঘুমের ঘরে রাত্রেবেলা চুলকাচ্ছিল, শুকোচ্ছে, চুলকে ফেলেছি।
শুকোচ্ছে তো, আর শীতকাল তো চড়চড় করে শুকাবে।
আর বাবা চিন্তার বাইরে এমন ব্যথা লেগেছে।
মিস্টার বিশ্বাসের চা দেখো খালি কি অবস্থা করলো। এই জন্য বাড়িতে খেলনাপত্র রাখতে আমার এক ফোঁটা ভালো লাগে না। শুধু এই ঠান্ডায় বসবে আর খেলনা নাড়বে। ছোলার ডাল মোটামুটি কমপ্লিট। এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করব, আর একটু না সেদ্ধ হতো। দূর, যা হয়েছে হয়েছে। এনাকে ঠেলতে ঠেলতে বাইরে বের করে দিয়েছি। এই যে উনি এখানে বসে খেলছেন, একটু শীতের রোদও গায়ে লাগবে আর খেলাও হবে, তাই তো?
আর চলে গেল,
নিয়ে এসো।
চলে গেল গাড়িটা,
গুড জব,
আবার চলে গেল, কোথায় চলে গেল?
নিয়ে এসো।
ঠিক আছে।
jiniyas vlog, jiniyas vlog-এর নতুন একটা সকালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন 10:30। এই যে পালিয়ে গেল। কে পালিয়ে গেল? সূর্য। ডাল রেডি, খুব একটা খারাপ হয়নি, ঠিক আছে। চলো ছোলার ডাল আর লুচি করে দিই, কটা আছে বাড়িতে। আমি কিছু ভাববো না, আমার দিকে তোল। মিস্টার বিশ্বাস বেরোবেন একটু কাজে, তো ওই জন্য ছেলেও পড়ে চলে এসছে, দুইজনকেই এবার টিফিন দিয়ে দেবো, লুচি ছোলার ডাল। ছোট ছেলে পালিয়ে গেছে, আজকে বজরংবলীর মন্দিরে যাওয়া, তাই ওকেও ওই বাড়িতে দিয়ে আসবো, খেলে খাবে, না খেলে চাপা দিয়ে রেখে দেবে, যা ইচ্ছে।
এই হচ্ছে আপনার breakfast।
Thank you, thank you. না বাবা, তোমার টিফিন। Thank you.
আমি তোকে দিলাম, তুই আবার বাবাকে দিয়ে দিলি।
আমি এইটা খাবো, এটাতে একটু কম ডাল আছে, অতটা বেশি ডাল লাগে না আমার, আরেকটা আছে।
ঠিক আছে, দেখি ভাইকে আবার দিয়ে আসি।
হ্যাঁ।
চলো সৌর্যকে আবার দিয়ে আসি, একটু কভার করেই নিয়ে যাবো, তোমাদের দেখানোর জন্য এলাম। আজকে একটু না ট্যালট্যালে রয়ে গেছে, যেহেতু এই ছাকর ছাকর রয়ে গেছে ওই জন্য। চলো দিয়ে আসি। বাড়ি পরিষ্কার হয়ে গেলে বেশ ভালোই লাগে, সব জিনিসপত্র নিয়ে চলে গেল, সবই বেচে দিয়েছি। আর এই যে লুচি আর ছোলার ডাল নিয়ে এখানে চলে এসেছি, একটু রোদে বসে গাটা তাতিয়ে তাতিয়ে খাই। সৌর্য হনুমান মন্দির চলে গেছে, পিসির কাছে লুচিটা খেয়েছে, বাস চলে গেছে। আমি এইখানটা একটু বসে ব্যাস ব্রেকফাস্টটা করে নিই, তারপর রান্নাবান্নার দিকে যাই। এখনও প্ল্যানই করিনি দুপুরে কি রাঁধবো, দেখা যাক কি করি। এই কি খাবো কি খাবো করতে করতেই শীতের বেলা শেষ হয়ে যায়। ঘুমানোর আগে থেকে প্ল্যান করে রাখলে সকালে কাজটা তাড়াতাড়ি এগোয়। আর ঘুমানোর আগে যেহেতু কালকে রাতে কিচ্ছু প্ল্যান করিনি, তো আজকে এখনও কিছু নেই। এই ছোলার ডালটা কালকে রাতে করে রাখার প্ল্যান করেছিলাম, ছোলার ডালটা হয়ে গেল, টিফিনটা তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো এখন যদি দেরি করি, বকবক করি না, অন্য কাজগুলো হবে না। মানে ওই কি খাবো কি পরবো কোথায় যাবো এই করতে করতেই দিন শেষ। ঘরে বানানো বড়ি দিয়ে চচ্চড়ি করবো, শিম বেগুন আলু ঝপাত করে ঢালতে হবে। চলো, সেনবর্ণের মতো দেখতে লাগছে না আমাকে? ঠোঁটটা অ্যাকচুয়ালি দীপের ঠোঁট ফেটেছে, দীপকে দিতে গিয়ে নিজেও একটু লাগিয়ে নিয়েছি। কি মোটা করে বোরোলিন লাগিয়ে রাখি। আমার ফাটেনি, আমার এই সময় ফাটবে না, আমার মাঘের শেষে গিয়ে ফাটবে। মিস্টার বিশ্বাস এখন কাজে বেরোবেন, আমি ডালটা চাপিয়েছি, কালকের ডাল আছে আমাদের, হয়ে যাবে ধনেপাতা দেওয়া। উনি তো ডাল খাবেন না, ওনার নতুন ডাল চাপিয়েছি। আর ওদিকে শিম আলু বেগুন মূলো এসব দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে বড়ি দিয়ে, বাড়ির বড়ি দিয়ে। হ্যাঁ, আর তার সাথে সাথে ওই ডিমের ঝোল টাইপের বা ডিমের কারি বা ডিমের কষা টাইপের কিছু একটা করে দেবো। আর যদি ভাজাভুজি চায় তাহলে ভাবছি ওই পাঁপড় ভেজে দেবো, ব্যাস ওইটাই হয়ে যাবে। আজকে এইগুলো সব বাদ দিয়ে বাকি সবগুলো তো বেছে দিয়েছি দেখলেই। আর সৌম্যকে এখন গোত্তা মেরে মেরে পড়তে বসাচ্ছি, একটু পরে ছাতে যাব, প্রায় 12টা বাজতে চললো, একটু রোদে দেবো তোষক ফোষকগুলো। চলো অবস্থা থেকে বেরিয়ে গেছি, লঙ্কা নেই, কাকে বলবো? একজন খোঁড়া, একজন পরীক্ষার্থী, আর একজন তো বাড়িতেই নেই। লঙ্কা দাও না অল্প করে। বাজারওয়ালারও লঙ্কা শেষ, বলছে ফ্রিতে লঙ্কা নিয়ে যান, কোনো লাগবে না, 5টা না 7টা লঙ্কা পড়ে আছে। তারপর নিতে চাইনি, বলছি 16 আনা অ্যাটলিস্ট নাও। তখন এই কপিটা দিল 20 টাকায়, দিয়ে লঙ্কাটা ফ্রিতে দিল। সতীদির কালকে যা শরীর খারাপ দেখলাম, আসবে কিনা কে জানে। এই যে চাদর জড়িয়ে নিয়ে আসলাম, চলো মিস্টার বিশ্বাস আবার বেরোবেন। না সাবধানে যাবে, আর যে যেখানে যাবে পাটা উঁচু করে দেখিয়ে দেবে, বলবে এই দেখুন কেমন অবস্থা।
ঠিক আছে চলো।
হেলমেট নেবে না?
না এই পাশ দিয়ে যাবো, এখানে গাড়ি এখানে রাখা ভালো।
ও ঠিক আছে, টাটা, বাই বাই।
টাটা।
এই যে লোকবল কম থাকলে এই হয়, যতই শরীর খারাপ হোক, আমায় যেমন ওই যে রান্নার কারখানায় হেসেলে ঢুকতেই হবে, তেমনি যতই পায়ের অবস্থা খারাপ থাক, যতই ইনফেকশন হয়ে যাক, যতই গ্যাংগ্রিন হয়ে যাক, ওনাকে ডেলি প্যাসেঞ্জারই করতেই হবে, আর এদিক ওদিক অফিসিয়াল কাজে বেরোতেই হবে, কিচ্ছু করার নেই। যাই, আমার ভোম্বল সর্দারটাকে একটু দিয়ে আসি, আর দেখি একটা এক্সট্রা কাজ করানো যায় কিনা।
কি এটা বড়া?
হুম হুম
কি ডালের বড়া? আমার খুব ভালো লাগে। হাত দিয়ে আসি, হাত ধোয়া নেই।
কটা লঙ্কার আর কি দাম নেবে বলো, ওই জন্য এই কপিটা নিতে হলো, নইলে ও দাম নেবে না আর আমিও দাম ছাড়া। আমি বলছি অন্তত 16 আনা নাও, তো এটা নিতে হলো, নইলে এই কটা লঙ্কা দিতে চাইছিল না। কি করে জানবে বলো, এই কটা লঙ্কায় আমার 1.5 দিন চলে যায়। ছোট কর্তা চলে এসছেন, দাদাও খেলো।
দোলা খেলো।
বড়া টেস্টি হয়েছে মা।
কি করছে গো?
এই যে পিসি এই জামাটা দেওঘর থেকে এনে দিয়েছে,
ও, এই দেওঘরের জামা বলেছে রেখা পিসি, ওই যে পুজো করার জামা, ও এটাই বলেছে, পুজো করার জামা।
এই যে পুজো করার জামা।
হ্যাঁ বলেছে, বলেছে রেখাদি বলেছে, বলছে পুজো করার জামা এনেছি।
একটু মিলিভবন যাবো আর ফেরত আসবো, বেশিক্ষণ থাকা যাবে না কিন্তু।
ও দেখি দাও।
ওদিক দিয়ে কেউ মিলিভবন যায় না, ওদিকে কোনো রোদ নেই। আমি রোদে আর তুই ছায়ায় হাঁটছিস, রোদ দিয়ে হাঁটো। এই কি করলি চুলটা? এটা ভেঙে উঠে বেরিয়ে এসেছিল, পাল্টে এটা লাগানো হলো। আসলে এত বছরের পুরনো যে এটা নিয়ে এখন অনেক হ্যাঙ্গাম আছে, কিন্তু এখনই ঠিক চেঞ্জ করতে পারবো না। ওনারা লাগিয়ে দিয়ে চলে গেলেন। এই যে মিস্টার বিশ্বাস বেরোতে গেছেন, একেবারে সৌর্যকে নিয়ে তারপরে ফিরবেন। চলো, আমার সব কিছু হয়ে গেছে। সৌর্যর আজকে 5:30 থেকে পড়া, তাড়াতাড়ি খাইয়ে শুইয়ে দেবো, এই প্ল্যানটাই আছে, দেখা যাক। চলো, এইটাই বাকি ছিল, হয়ে গেল, ভাতও হয়ে গেল, এবার খেতে দিয়ে দেবো। দীপ একটু আগে এসে জানো দু টুকরো কেক খেয়ে গেল, কোনো মানে হয়? 2:30 প্রায় বাজে। এই দেখো সব রয়েছে, রান্নাবান্না সব কমপ্লিট।
চলো এবার লাঞ্চ। জাস্ট একটু আগে দীপকে দেখানো উচিত ছিল, গরম ভাতের থালা হাতে নিয়ে ফ্যান চালিয়ে এরকম উঁচু করে ধরে রেখেছিল যাতে ভাতটা ঠান্ডা হয়।
হ্যাঁ, আমি গরম খাবার খেতে পারি না, আমি কি বলবো।
ইস, কি যে অবস্থা হবে এই ছেলেটার, ভগবান জানে।
বাইরে ঠান্ডা খাবারই ম্যাক্সিমাম থাকে, তো সুবিধা হবে আমার ভালো।
ওই তো তুমি এসে গেছো, খুব ভালো লাগছে, বসো।
কোথায় হচ্ছে এটা আবার?
এইটা তোমার ঠিক কথা। ওর বাবা আর দীপ এরা দুজন বাড়ি থাকলে এই হয়। বিকেলবেলা উঠে কি খাবো কি খাবো করছে, দীপ বললো আলুর চপ বানাও, তেল বসিয়ে দিয়েছি। আর আজকে আমার সমস্ত চায়ের বাসন এটো সরস্বতী দি সব একসাথে মানে সার্ফ টার্ফ মাখিয়ে রেখে গেছে, তাই আমার দুধের হাঁড়িতে যেটুকু দুধ ছিল ওই দিয়ে চা বসিয়ে দিয়েছি। এখানে বানাচ্ছি এই যে আলুর চপ আর এই যে বেসন, বেসন রেডি করে নিয়েছি, এবার ডোবাবো আর ছাড়বো। এটা দে
এটা আবার কি বাড়িতে বানানো?
আলুর চপ। ইয়েস
বাবা, আমার ইনসেক্ট
বল।
আমার ইনসেক্ট প্রথম বলছো কিরকম বাচ্চা।
যা খেতে চাও তাই খাওয়াচ্ছি দাসী বাঁদি হয়ে, যা পেতে চাই তাই দেবে। তার সাথে সাথে কয়েকটা ধনেপাতার বড়াও ভেজে দিচ্ছি। আমরা যখন কল্যাণী সীমান্ত পড়তে যেতাম বায়োলজি স্যারের কাছে, মানে এসডি স্যারের কাছে, বায়োলজি অনার্স মানে জুলজি অনার্স, তখন আমরা কল্যাণী সীমান্ত স্টেশন থেকে এগুলো কিনে খেতাম, আর এখন নিজে বানাচ্ছি। তোর কি মনে হচ্ছে এগুলো হেভি টেস্টি খেতে হয়?
খেয়েছি আমি আগে আগে দোকান থেকে খেয়েছি, বাড়িতে মনে হয় খাইনি। খেয়েছি বাড়িতে ধনে পাতার চপ খাইনি, আমি দোকান থেকে খেয়েছি, ভালো খেতে লাগছে।
না, চপ না, এটা বড়া।
ওই মানে হলো
তোমার কি মনে পড়ছে?
কল্যাণী সীমান্ত। ছোটবেলায় যখন পড়তে যেতাম এখানে বিক্রি হতো, ফার্স্ট খাওয়া প্রথম এই ধনে পাতার বড়া,
আর শিক দিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিত।
খুব ভালো লাগতো খেতে। আজকে জিনিয়া বানিয়েছে, সেই পুরনো স্মৃতি মনে পড়লো।
দারুণ জিনিস। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.